তো আলটিমেট আমি তোমাদেরকে শেষ পর্যন্ত আমি তোমাদের জগন্নাথ মন্দিরে দর্শন করাতে পারলাম। এটা মানে এটাতেই আমি খুব খুশি। এবং তোমরা যদি পারো কোনো দিনও আমাদের চাকদায় এসে জগন্নাথ মন্দির এবং জগন্নাথ দেবকে দর্শন করে যাও, দেখবে নিজের মন থেকে একটা শান্ত, মানে একটা শান্তি পাবে যে মানে সত্যি কথা, জগন্নাথ দেবের দর্শন করার পর না নিজের মনটা শান্ত হয়ে যায়। আর এখানে অনেক রকম ধরনের মেলা বসে, তোমাদের দেখেও ভালো লাগবে। তো যদি কোনো দিনও তোমরা পারো তাহলে চাকদায় এসে জগন্নাথ মন্দির দর্শন করে যেও এবং জগন্নাথের স্নান যাত্রার সময় পারলে আরও খুব ভালো হয়। তো তোমরা পারলে এসো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ওকে, টাটা। আসলে এরকম অনেকেই আছে যে ভিডিও দেখে অথচ লাইকও করে না, সাবস্ক্রাইব করে না। তো প্লিজ তোমাদের কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং শেয়ার করে দিও। আর কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন পাবো তোমাদের কাছ থেকে। এবং নেক্সট ভিডিওর জন্য পরে দেখা হবে। আমার খুব ভালো লাগবে তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও, দিদি তোমার এই জিনিসটা আমাদের ভালো লাগছে, বা যদি কোনো কিছু খারাপ লেগে থাকে সেটাও তোমরা জানাতে পারো, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি নেক্সট ভিডিও নিয়ে আবার। আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, মেনলি এই মন্দিরটাতে আমাদের জগন্নাথ দেবকে বসানো হয়। উনি এখানেই থাকেন, কিন্তু স্নান করানোর জন্য আর এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।